হঠাৎ করেই তোমার জীবনে কেউ আসবে, সে তোমাকে কথা বলার সঙ্গী বানাবে, তোমার সব দুঃখ কষ্ট ভাগ করে নেবে, তোমাকে সাহসও যোগাবে, তোমাকে ছোটোখাটো বিষয়ে যত্ন করবে, তোমার যত কষ্ট কথা বলার মলম দিয়ে সারিয়ে তুলবে, তোমাকে রোদে পুড়তে শেখাবে, বৃষ্টিতে ভিজতে শেখাবে, দিনের পর দিন রাতের পর রাত তোমার সাথে কথা বলবে। সবচেয়ে বড় কথা, তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। তখন তোমার মনে হবে, হ্যাঁ, এরকম একজনকেই তো চেয়েছিলাম, অনেক বছর অপেক্ষার পর আমি তাকে পেয়েছি, আমার পাশে আছে একজন। তারপর যখন তোমার কথা বলার অভ্যাসটা একদিন বদ অভ্যাসে পরিণত হয়ে যাবে, তখন হঠাৎ করেই একদিন সেই মানুষটাও বদলে যাবে। তোমাকে ব্যস্ততা দেখাবে, সারাদিন অপেক্ষা করার পরেও একটা মেসেজ ও কলও আসবে না। তুমি বারবার ফোন চেক করবে, কিন্তু তোমার অপেক্ষা অপেক্ষাই থেকে যাবে। প্রথম প্রথম দু একবার কল করে সে তোমাকে বোঝাবে সে নিরুপায়, তার জীবনে খুবই ব্যস্ততা, সে তোমাকে সময় দিতে পারছে না। এরপর আস্তে আস্তে সব যোগাযোগ বন্ধ হয়ে যাবে। তুমিও বুঝতে পারবে সে তোমাকে আর সময় দিতে পারছে না, তাই তুমিও মেসেজ বা কল করে বিরক্ত করা বন্ধ করে দিবে। যে মানুষটির জন্য একদিন তুমি ডিপ্রেশন থেকে বেরিয়ে এসেছিলে, আবার সেই মানুষটির জন্যই তুমি গভীর ডিপ্রেশনে চলে যাবে। তখন মনে হবে আগের তুমিটাই ভালো ছিলে, একাকিত্বই ভালো ছিল। জীবনে একা থাকা খুব সহজ, কিন্তু জীবনে কেউ এসে চলে যাওয়ার পর সেই একাকিত্ব খুবই কষ্টদায়ক, দুঃখজনক।